আজকে মুই তোমারগুলার মাঝে এখান নতুন ভিডিও নিয়ে আসনু, একদম নতুন নতুন ভিডিও। ঈদের আগত একগুলা এক পালা কাম মনে করেন ঘাড়ত চাপে, আবার ফির ঈদের পর একগুলা কাম ঘাড়ের মধ্যে আসি চাপে। তো দেখতে থাকেন আজকে কি কি সে সে কামগুলো করনু সেই ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো দুই দিন কাপড় ধুবার পাং নাই, তো মেলা কাপড় জমে গেছে। বিছনার চাদর থেকে শুরু করি বেটার কাপড়, বেটির কাপড়, বেটির বাপের কাপড়, মোর কাপড়। তো তিনখান বালতির মধ্যে মনে করেন পানি নিয়ে হুইল পাউডার দিয়ে শোকগুলা কাপড়গুলো ভিজি দিম, এক এক করি ভিজি দিয়ে রাখি দিম। এরপর আবার চলি যাম মাঞ্জা ঘষা মেলাগুলো আছে, সেই মাঞ্জা ঘষাগুলো করি। আবার দুপুরের রান্নাটা আছে, রান্নাটাও করি ফেলার লাগবে। তো কেমন লাগে আজকের ভিডিওটা অবশ্যই তোমরাগুলা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সারাদিন হালকা পাতলা একটা কাম কাজ ছিল, সেই ভিডিওগুলো তো ফুল নিবার পাং নাই, অল্প অল্প করি একনা করি ক্যামেরার মধ্যে বন্দি করি নেছং। তো এরপরে যে মাঞ্জা ঘষাগুলো তো আসনু, মাঞ্জা ঘষাগুলো শোক করি ফেলাম। মোর বেটি ক্যামেরা ধরি আছে, ও কোনো একনা ক্যামেরাটা নিয়ে মাঞ্জা ঘষাগুলো করি ফেলাম। তো আজকে একদম নতুন নতুন নিয়মের ভিডিও, তো কেমন লাগে তোমরাগুলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো এগুলা মাঞ্জা ঘষাগুলো হয়ে গেলে আবার দুপুরের রান্নার মধ্যে চলে যাই। এক বইনে গাছের সাজনা দিয়ে গেছে, সেই সাজনা দিয়ে আজকে বাইম মাছ দিয়ে আলু দিয়ে এক না মাখা মাখা করে তরকারি রান্ধি দেম। আর গোস খাইতে খাইতে আর গোস বলে খাবার মন চায় না, তো আজকে একটা মাছের মাখা আলু তরকারিটা করে দেই, দেখি খাক। তো এরপরে যে সাজনা আলু, শিল আলু, সাজনা এগুলা ভাল করে যে কাটি নিছুং, তার সাথে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, সামান্য মরিচ বাটা, আকালি কুচি, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ আর পরিমাণ মতো তেল নিয়ে নেছং। নিয়ে মনে করেন এগুলা কষলা কষলা মাখি ফেলাইতেছং। আর একনা ধনিয়ার পাতা হইলে ভালো হইলে হয়, পুরা এলাকা খুঁজি বেড়ানো, একনা ধনিয়ার পাতাও পানু না। তো যাই হোক, ধনিয়ার পাতা তো এখন আর কারো কারো ঘরে চলতেছে না, এখন গোস এলাও চলতেছে। তো মুই আজকে মাছ রান্না করিম, তো মনে করেন ধনিয়ার পাতা আর খুঁজি না পায় পরে দোকানত গেনু, দোকানত তো পানু না। লাস্টে ধনিয়ার পাতা ছাড়া মুই এই চচ্চড়িটা আজকে করি ফেলানু, একদম মাখালো চচ্চড়ি। তো এই চচ্চড়িটা মুই বাইম মাছ দিয়া চচ্চড়িটা করিম কিন্তু মাখালো। তো কেমন লাগে অবশ্যই তোমরাগুলো একটা কমেন্টের মাধ্যমে জানা দেবেন ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা কিন্তু কায়ও মিস করবেন না, ভিডিওটা ভালো করে পুরো ভিডিও দেখি তারপর তোমরাগুলা একটা কমেন্ট করবেন। যেহেতু ভিডিওটা মুই ফুল দেখ নাই, ফুল ভিডিও দেখতে হয়তো বা সবার সমস্যা হয় বড় ভিডিও লং ভিডিও করলে। মুই এটা প্রায় চার মিনিটের ভিডিওটা নেছং, চার মিনিটের কম তো আর ভিডিও নেওয়া যাবার নাই বড় ভিডিও। তো চার মিনিটের প্রায় ভিডিওটা নিছং। আর এটা কোনো যে ভালো করে কষলে কষলে মাখি ফেলাইতেছং। মাখি ফেলা হইলে যে বাইম মাছগুলা, এই যে সবগুলা বাইম মাছ, বড় বড় বাইম মাছ, সে বাইম মাছের টুকরাগুলা এই যে দিয়ে দিনু। দিয়ে এলাম মনে করেন মাছটা দেওয়ার পর এপাশ ওপাশ করি এই সবজিগুলোর সাথে সাজনা আলু আর টাটকা টাটকা সাজনা দিয়ে মনে করেন তরকারিটা খাইতে ভালোই মজা লাগে। আর আমার পাশের বাড়ির গাছের সাজনা এটা, তো কেমন হয় অবশ্যই তোমরাগুলা ভিডিওটা দেখিয়ে কমেন্ট করবেন। আর মোর পাশে থাকবেন, মোক একনা কিন্তু সাপোর্ট করবেন, মুইও ইনশাল্লাহ তোমারগুলো সবাইকে সাপোর্ট করিম। তো ঈদ বের হয়ে গেছে, এই রোজার মধ্যে একনা কাম কাজ একনা কমে হয়েছে ফেসবুকের মধ্যে। তো ইনশাল্লাহ এখন ফুল দমে কাজ চলবে একদম। তো।
রান্না বান্না বাদে যতক্ষণ টাইম পামো তো ততক্ষণ টাইম এই ফেসবুকের মধ্যে লাগামো। চিন্তা করছি যে এগুলা মনে করেন কাজ হালকা দিছি রমজান মাসে, তো এখন আর সমস্যা নেই। আগামীকাল থেকে ইনশাল্লাহ একদম পুরোপুরি কাজ চালু হয়ে যাবে। তো কেমন হয় আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা এগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন চুলার পাড়ত যাম, চুলার পাড়ত যা চুলার মধ্যে এই যে রান্নাটা চড়ে দিছো, এই যে আধা সেদ্ধ প্রায় হয়ে গেছে, আর পানি কোনা একনা শুকিয়ে আসলে নামে ফেলায়। ফাইনাল রান্নাটা মোর কেমন হয় অবশ্যই তোমারগুলো কিন্তু দেখে দেম। এখান দিয়ে আজকে পেট ভরে আমরাগুলো দুইজনে ভাত খাইছি, আর সোল দুটা কাচ্চি ছিল সেই কাচ্চি খাইছে। তো কেমন হয়েছে মাখালো তরকারি বাইম মাছের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর কিন্তু বেশি মুই ফেদলা তোমারগুলোর সাথে আর না পারিম। তো তোমরাগুলো সবাই ভালো থাকবেন।